বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবার জন্য কিন্তু খাদ্য কাতান নিয়ে আবার চলে আসছি আমি জানি লাইভে। যারা যারা দেখছেন লাইভটা সবাই কাইন্ডলি কমেন্ট করে আমাকে জানান আমাকে কতটা ক্লিয়ার দেখা যাচ্ছে, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। সবার কমেন্ট চাই, কমেন্ট পেলে কমেন্টের উত্তর দিব ইনশাআল্লাহ। সবার সাথে আজকে লাইভে হবে আড্ডা, সবাই একটু কাইন্ডলি জয়েন করে ফেলুন। ততক্ষণে আমি আমাদের যে কমেন্টগুলো, যে তথ্যগুলো আপনাদেরকে জানানো দরকার, অফার, বিভিন্ন রকম আমাদের লোকেশন, আমাদের অফিস অ্যাড্রেস, সকল কিছু আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি আমাদের কমেন্টে, ঠিক আছে? আজকে খাদ্যের এত সুন্দর একটা ডিজাইন নিয়ে এসেছি, আপনারা এই ডিজাইনটা দেখলে না মাথা নষ্ট। একটা ডিজাইন না, আপনাদের পছন্দের কয়েকটা ডিজাইন কিন্তু আমি নিয়ে এসেছি। সবাই জয়েন করে ফেলুন। কতগুলো কালার আছে আপনারা দেখেন, সবগুলো কালার আপনারা পাবেন একদমই লস প্রাইস আপনারা পেয়ে যাবেন আজকের প্রত্যেকটা ডুয়েল টনের খাদ্য, অরিজিনাল খাদ্য কাতান। ব্ল্যাক শাড়িটা দেখাবেন। আচ্ছা, ব্ল্যাক কালার একটাই আছে, ঠিক আছে, ব্ল্যাক কালার একটাই আছে। সো হচ্ছে কি ব্ল্যাক কালারটা নিয়ে আমার কোনো রকম কোনো অভিযোগ নেই, যে পাবে সে একদম লাকি। ইভেন পার্পল কালার দেখেন, খুবই চমৎকার চমৎকার পার্পল কালার আছে, ঠিক আছে। ওয়াও, জামাল একটু আসো আস্তে আস্তে, এগুলো সব হচ্ছে খোলো। ব্ল্যাক অ্যান্ড পিঙ্ক শাড়িটা দেখাবেন। আচ্ছা ঠিক আছে, দেখি কোন কোন কালার আজকে সবাই দেখতে পায়। সবাই আমাদের সাথেই থাকবে, আমরা সবাই আসা সবগুলো হচ্ছে গিয়ে দেখবো, ঠিক আছে? সবগুলা কালেকশন আজকে দেখবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার কালার আছে এখানে, অনেক সুন্দর কালার। খাদ্যের কিন্তু কালার চেঞ্জের কারণে হচ্ছে মূলত আমাদের প্রাইস রেঞ্জ চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? সো যারা যারা খাদ্য দেখবেন তারা আরো কিছু খাদ্যের কালেকশন পাবেন। এখানে আরেকটা আছে খাদ্য, এই যে একটা আনকমন কালার আছে, সব দেখাবো অনেক সুন্দর সুন্দর কালারের সাথে। গ্রিন কালার আছে মাশাআল্লাহ। আচ্ছা এই কয়টা কালার ছিল না এখানে? ওকে ফাইন। আচ্ছা এগুলো সব, হ্যাঁ সবগুলো ই করে স্টার্ট করো, খুবই সুন্দর। সবাই একটু কমেন্ট করে আমাকে জানাতে হবে আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। ব্ল্যাক লাভার, ব্ল্যাক লাভার বেশি দেখতেছি আমি, এই যে ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাকটা একদমই। দাম কত আপু? খাদ্য অরিজিনাল খাদ্য শুধুমাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা আপনারা আমাদের কাছে পাচ্ছেন, ঠিক আছে? শুধুমাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। এখন আমরা দেখবো জামালের সাথে খুবই সুন্দর সুন্দর খাদ্যের কালার কন্ট্রাস্টে বিভিন্ন ডিজাইন করা শাড়ি আমরা সবগুলো দেখবো, একদম অরিজিনাল সফট খাদ্য। আমি যেদিন লাইভ করেছি যেগুলো সবগুলো স্টক শেষ হয়ে গিয়েছিল, সেম ওই সেম ফ্যাব্রিক সেম জিনিসে, ঠিক আছে? আপনারা পাবেন ইনশাআল্লাহ আমাদের কাছে। তাই আর টেনশন না করে এখন শুধু অর্ডার কনফার্ম করবেন আর দেখবেন আর মজা নেবেন। ওয়াও, প্রথমেই জামাল খুলতেছে একটা কুচকুচে গ্রিন, যেটা থাকতেছে ইয়েলো কালার কন্ট্রাস্টে, ঠিক আছে? যেটা থাকতেছে ইয়েলো কালার কন্ট্রাস্টে, মাশাআল্লাহ। প্রত্যেকটা খাদ্যের একদম সফট, একদম সফট, একদম শাইনি, একদম অরিজিনাল, ঠিক আছে? একেবারে অরিজিনাল।
সবাই দেখেন যে কোনটা কোনটা পছন্দ হয়, জামালা দেখাচ্ছে, সবাই স্ক্রিনশট নিয়ে শুধু ইনবক্স করে দিবেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট জাস্ট ওয়াও, হ্যাঁ প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট জাস্ট ওয়াও, দেখলে আপনাদের পছন্দ হবে এরকম কালার সবগুলো, ঠিক আছে? আয় হায়, ফ্যাকাশে আসতেছে কেন খোলার পর? এই যে এখন আসছে কালারটা, তুমি আরো এদিকে আসো শোনা। হুম হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে। ডিজাইন কি আপনারা বুঝতে পারছেন? ডিজাইনগুলো আমাকে একটু জানান লাইভটা ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? আমাকে একটু জানান লাইভটা ক্লিয়ার আছে কিনা, কারণ এগুলো কালার কন্ট্রাস্ট এরকম যদি আমরা ঠিকমতো দেখতে না পাই তাহলে আমাদের কাছে খুবই বাজে লাগবে, ঠিক আছে? খুবই খারাপ লাগবে। এটা জাস্ট অসাম একটা ডিজাইন এন্ড কালার, খুবই চমৎকার। ওকে, এইটুকু করে করে রাখো, আমি পরবর্তী করে নিচ্ছি। প্রত্যেকটা খাদ্য এত সুন্দর, আপনারা দেখলে এখন বুঝতে পারবেন। কালার কন্ট্রাস্ট গুলো জাস্ট অসাম, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা মেরুনের মধ্যে থাকতেছে পেস্ট কালার, ঠিক আছে? মেরুনের মধ্যে পেস্ট কালারের মধ্যে এটা পুরো বডিতে হচ্ছে কি আপনার মেরুন থাকবে এন্ড কন্ট্রাস্টে থাকবে হচ্ছে পেস্ট কালার। এগুলো একদম অরিজিনাল খাদ্য, ঠিক আছে? আপনারা একদম কাগজের মতো পাবেন, মানে পেপার সিল্কের মতো একদম পাবেন, এত পরিমাণ সফট এন্ড এত পরিমাণ শাইনি, খুবই চমৎকার, খুবই চমৎকার মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও। জাস্ট একবার দেখেন, এটা খুবই চমৎকার একটা কালার। কালার কন্ট্রাস্ট আসলে আসতে চায় না, তাই আমি দাঁড়িয়ে গেলাম যাতে করে আপনারা কালার কন্ট্রাস্ট দেখতে চান, কিন্তু আমি একটু কাইন্ডলি ডিজাইনগুলো আপনাদেরকে ক্লোজলি দেখাই যাতে করে আপনারা ডিজাইনও সুন্দর মতো বুঝতে পারেন, ঠিক আছে? ওকে, ক্লিয়ার লিখেছে, thank you Riba আপু, এমএসটি আপু thank you. অবশ্যই ক্লিয়ার না হলে কারণ লাইভটা ভালো লাগে না, মেন সমস্যা এখানে। যদি ক্লিয়ার থাকে তাহলে সবাই বুঝতে পারে, সবাই দেখতে পারে। এটা খুবই সুন্দর একটা ডুয়েল টনের মধ্যে পাচ্ছি আরেকটা, এটা ডুয়েল টনের পার্পেল, খুবই সুন্দর। এটা কালার কন্ট্রাস্ট থাকবে অরিজিনাল জাল কাতান খাদ্যের মধ্যে, শুধুমাত্র প্রাইস থাকবে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকায় আপু নুসরাত আপু, শুধুমাত্র ছাব্বিশশো পঞ্চাশ। আপনারা যারা যারা দেখবেন সবাই দ্রুত কনফার্ম করবেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট খুবই দুরন্ত, মানে এত সুন্দর কালারের কন্ট্রাস্ট গুলো আপনার কি আর বলবো আমি, খুবই চমৎকার, অনেক ডার্ক কিন্তু কালার গুলো, ঠিক আছে, অনেক ডার্কের মধ্যে। ওকে নেক্সট, তারপরে আমরা চলে যাচ্ছি আরেকটা সুন্দর ব্ল্যাক কালারটা দেখাও। ব্ল্যাক কালারটা নিয়ে অনেকের কথা ছিল, দেখেন কত কুচকুচে একটা ব্ল্যাক, ক্যামেরায় যখন মেলা হয় তখন হচ্ছে কি একটু কালারটা এদিক সেদিক হয়ে যায়, ঠিক আছে? যার জন্য আমরা কালার টোনটা হচ্ছে কি আপনার খুবই চেষ্টা করি আপনাদেরকে বলে দেওয়ার জন্য। আপনারা অবশ্যই আমাদের বলে দেওয়ার পরে কালার কন্ট্রাস্টটা মিলাবেন, ঠিক আছে? কারণ না হয় কালারে অনেক সময় হয় কি ডিফারেন্ট বোঝা যায়। প্রাইস থাকবে শুধুমাত্র আপনার, প্রাইস থাকবে শুধুমাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? শুধু এগুলো কিন্তু অনেক ডার্ক, এই যে এখন দেখতে পাচ্ছেন না, সেম এরকম ডার্ক কালার, ঠিক আছে? শুধুমাত্র কালার কন্ট্রাস্টটা চেঞ্জ হয় লাইটিং এর কারণে, দূরে নিলে ক্যামেরা এই কারণে। আমি নিবো, আচ্ছা ওকে, যার যেটা নিবেন শুধু ইনবক্স করে দিন, কারণ এগুলো সব এক পিস করে আছে, ঠিক আছে? সবগুলো এক পিস করে আছে, তাই আপনাদের কিন্তু এগুলো বেশিক্ষণ ই করা যাবে না, সবগুলো এক পিস করে আছে, আপনারা যত দ্রুত সম্ভব কনফার্ম করেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টের খাদ্য কিন্তু এক পিস করেই মাশাআল্লাহ। এটা থাকবে কুচকুচা একটা মেরুন টাইপের ওয়াইন কালার, তার পাশাপাশি রয়েছে জলপাই কালারের, খুবই সুন্দর। আমি একটা নিব দিদি আপু, দিদি দ্রুত কনফার্ম। ব্লাউজ পিস আছে? জি, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে। ব্লাউজ পিসটা থ্রি ডি কাজ করে নিচে যে, ঠিক আছে? ব্লাউজ পিস প্রত্যেকের সাথে আছে মাশাআল্লাহ। এটা খুবই সুন্দর ওয়াইন কালার, যার লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে। ব্লাউজ পিস সবগুলোর সেম স্লিভ অংশে কাজ এন্ড থ্রি ডি কাজ করা, ঠিক আছে?
ইয়েলো কালার দেখেন, একদম ব্রাইট কালার, একদম ব্রাইটদের জন্য, একদমই ব্রাইটদের জন্য। যত দ্রুত সম্ভব এগুলো কনফার্ম করেন, কারণ সবগুলো এক পিস করে আছে বোন, এগুলো কিন্তু নেক্সট ইয়ার আপনারা পাবেন না, ঠিক আছে, পরে আবার পাবেন না। তাই আমি বলবো সবাইকে দ্রুত ইনবক্সে ঢুকে এখনই কনফার্ম করে রাখেন নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। যারা খাদ্য পড়তে পছন্দ করেন, অরিজিনাল খাদ্য যারা পড়তে পছন্দ করেন, তারা এগুলো একটাও মিস করবেন না, হ্যাঁ একটাও মিস করবেন না। প্রাইস থাকবে শুধুমাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ দ্রুত দেখাও, সবগুলোর প্রাইস থাকবে শুধুমাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। যে ডিজাইনে হাতে আসুক শুধু দেখা দিতে থাকে শুধু। প্রাইস থাকবে শুধুমাত্র ছাব্বিশশো পঞ্চাশ। অনেক সুন্দর সুন্দর কালার আছে, ঠিক আছে, সবগুলো অনেক সুন্দর সুন্দর কালার, একদম ডুয়েল টোনের মধ্যে, মানে কালার কন্ট্রাস্ট আপনারা মনে হয় পিকচার না তোলা পর্যন্ত বুঝতে পারবেন না, কারণ এতই সুন্দর কালার কন্ট্রাস্ট। এই যে আপনাদের সবার মোস্ট হিট ফেভারিট ডিজাইন, সেটাও কিন্তু অলমোস্ট আমাদের কাছে চলে আসছে, ঠিক আছে। এই ডিজাইনগুলো, কালারগুলো না অনেক জ্বলছে আসতেছে, বাট এগুলো সবগুলো অনেক সুন্দর কালার। প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ। যত দ্রুত সম্ভব আপনারা সবাই কনফার্ম করে নেবেন। অনেক অনেক স্মার্ট স্মার্ট কালার আছে, একদমই আপনাদেরকে বলবো মানে চোখে দেখে ছাড়া বিশ্বাস করবেন না, এত কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট, এত কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট, ঠিক আছে। মাশাআল্লাহ, অ্যাশ কালারের মধ্যে দেখেন কি সুন্দর, অ্যাশ না সুরমা কালার, সুরমা কালারের মধ্যে এটা পড়েছে, পার্পল শেপ। কে কে আছে লাইভে, আমার আপুরা কোথায় একটু কমেন্ট করতে হবে, না হলে তো আমি কিছু বলতে পারবো না, আমার পাওয়ার বন্ধ হয়ে যাবে। তাই আমি আগে থেকেই বলছি, আপনারা হচ্ছে আমাকে বেশি বেশি করে কমেন্ট করুন। কমেন্ট না করলে আমি কি করে আপনাদের কমেন্টের অ্যান্সার দিব। ওয়াও, বিউটিফুল একটা কালার কন্ট্রাস্ট, আসলেই বিউটিফুল এটা। সবগুলো চেষ্টা করবো আপনাদেরকে পিকচার আজকে দিয়ে যাওয়ার জন্য, নর্মাল পিকচার হলেও আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে। মাশাআল্লাহ, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে পিঙ্কিশ টাইপের একটা ডুয়েল টোন, ঠিক আছে, এটা হচ্ছে পিঙ্কিশ টাইপের একটা ডুয়েল টোন। আপুরা কমেন্ট করছে না, সো আমার কেমন জানি কষ্ট লাগছে যে কমেন্ট না করলে আমি কি করে হচ্ছে কি আপুদেরকে দেখাবো, ঠিক আছে, কি করে আপুদেরকে দেখাবো। প্রাইস থাকবে অনলি মাত্র আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। যতগুলো খাদ্য থাকবে অরিজিনাল খাদ্য, একদম নিশ্চিন্তায় চোখ বন্ধ করে অর্ডার কনফার্ম করতে পারবেন, ঠিক আছে, একদম নিশ্চিন্তায়। মাশাআল্লাহ, এগুলো খুবই সুন্দর। লাইভে স্পষ্ট করে দেখিয়ে দিচ্ছি যাতে করে পিকচার আপলোড করার পরে আপনাদের আর ওই অনুপ্রেরণা না জাগে যে আমাকে একটু রিয়েল কালারটা দেখান, আমাকে একটু রিয়েল কালারটা দেখান, ঠিক আছে। এক্স্যাক্টলি আমাদের সবগুলো কালারের রিয়েল থাকে। হ্যাঁ, কত ধরনের খাদ্য দেখেছেন, কত ধরনের খাদ্য, এত সুন্দর সুন্দর খাদ্য, আমি নিজে দেখেই মাথা নষ্ট হয়ে যাচ্ছে। ব্লাউজ পিস কোথায়? ব্লাউজ পিস সবগুলোর নিচে, ঠিক আছে। যে আমি প্রত্যেকটা আমি বলে দিয়েছি থ্রি ডি কাজ করা, ইভেন হচ্ছে স্লিভের অংশে কাজ, ঠিক আছে। যেহেতু এগুলো আমরা আগেও দিয়েছি, আমার একটা লাইভে সবগুলো সেল হয়ে গিয়েছে জানেন। আমি একটা দুইটা লাইভ করেছিলাম খাদ্য, দুইটা লাইভের একটা পিসেসও পর্যন্ত থাকেনি, এক পিসেস, মানে যদি বলেন যে এক পিস পাবেন, এক পিসও না, ঠিক আছে।
প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই কালারটা কার কার পছন্দ প্লিজ একটা কমেন্ট চাই। আমার পছন্দ, সো আমি আমার কমেন্ট করে দিলাম। এই যে এই কালারটা কার কার পছন্দ সবাই বলেন। এই কালারটার জন্য একটা হলো কমেন্ট চাই প্লিজ, একটা করে হলো কমেন্ট চাই। এই কালারটা অনেক জোস। পনেরোশো টাকা শাড়ি করবো না, এই যে পনেরোশো টাকা শাড়ি ওইদিকে অফারের শাড়ি যেগুলো আছে এই যে এইদিকে, ঠিক আছে, পনেরোশো টাকাগুলো এইদিকে ওইদিকে অনেক জায়গায় আছে। বাটল গ্রিনটা অনেক সুন্দর, হ্যাঁ বাটল গ্রিনটা অনেক সুন্দর। এটা দেখেন সবগুলো ডুয়েল টনের মধ্যে, ঠিক আছে, ম্যাক্সিমাম ডুয়েল টনের মধ্যে, তাই আপনাদের আর টেনশন করতে হবে না। ডুয়েল টনের খাদ্য অবশ্যই দ্রুত কনফার্ম করে ফেলবেন নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে। খুবই চমৎকার। ইনশাআল্লাহ আমরা এগুলো পিকচার আপলোড করে দিব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।